আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি পোলাওর ভিডিও শেয়ার করব। তো সামনে ঈদ চলে এসেছে, কিন্তু রমজান চলে গেছে, মাহে রমজান কিন্তু আমাদের কাছ থেকে চলে গেল। তো সামনে ঈদের মধ্যে অনেকেই কিন্তু পোলাও রান্না করে খাবেন। তো অনেকেই কিন্তু পোলাও রান্না করতে জানেন না, তো তাদের জন্যই আমি এই ভিডিওটা করেছি। একদম সহজ ও সিম্পল পদ্ধতিতেই কিন্তু এই পোলাওটা রান্না করে দেখাবো। তো পোলাও রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, দেখতে পারছেন, তুলে নিব কিছুটা। আর এই পেঁয়াজের মধ্যে আমি দারুচিনি, এলাচ আর তেজপাতা, কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়েছি। আর এখানে চালটা ধুয়ে কিন্তু আগে থেকে ঝরিয়ে রেখেছিলাম, তো চালটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর ঘি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। আর নামানোর আগ দিয়ে আবার ঘি দিব। তো এখন চালটা ভালো করে ভেজে নিতে হবে, একদম ভালো করে ভাজা ভাজা করে তারপর পোলাওটা রান্না করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ বের হবে। তো ঈদের মধ্যে কিন্তু অনেক মেহমান আসবে, তো ঝরঝরা করে পোলাওটা কিন্তু অনেকে রান্না করতে জানেন না, দেখা যায় গলে যায়। আর এখানে আমি গরম পানি ইউজ করেছি, গরম পানিটা দিবেন। তো এক কেজি চাউল যদি হয় তাহলে আপনি দেড় কেজি পানি দিবেন, তাহলে পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হবে। তো আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি বলক এসে যাবে আর পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে আর আস্তে আস্তে থাকবে। তো যখন এই যে মাখা মাখা হয়ে যাবে তখন আঁচ কমিয়ে ঢেকে দিতে হবে। দেখতেই পারছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যখন মাখা মাখা পানি থাকবে তখন একদম আঁচ কমিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে কিন্তু তাপে তাপে কিন্তু ফুটে যাবে আর পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে। তো আপনাদের জন্যই কিন্তু পোলাওর ভিডিওটা শেয়ার করেছি, খুবই সহজ আর সিম্পল পদ্ধতিতে যেন রান্না করতে পারেন। তো আমি কিন্তু আর একবার ঘি দিয়েছিলাম, দেখানো হয়নি, ওইটা স্কিপ করা হয়েছিল মাঝখানে মাখা মাখা পানি থাকতে। আর একটু নামানোর আগে আর কিছুটা ঘি দিয়ে দিয়েছি ঘ্রাণের জন্য। তো একদম আঁচ কমিয়ে তারপরে আমি চুলায় দমে বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে আর পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই পোলাওটা কিন্তু মুরগির মাংস, গরুর মাংস যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন, খুবই মজাই খেতে লাগবে। একদম ঝরঝরা হয়েছে। বিয়ে বাড়িতে যে পোলাও রান্না করে ঠিক সেইভাবে আমি কিন্তু রান্না করেছি, খুবই সহজ আর সিম্পল পদ্ধতিতেই। অনেকেই বলে যে না পোলাও রান্না করলে পোলাও গলে যায়, ভালো হয় না।
তো সেজন্য তাদের জন্যই আমি এই সহজ ভিডিওটা করেছি। একদম খুবই সহজ ও সিম্পল পদ্ধতিতে কিন্তু পোলাওটা রান্না হয়ে গেছে ঝটপট। দেখতেই পারছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা। তো এই যে ঈদ, ঈদের মধ্যে তো অনেক মেহমান আসবে, তাদের জন্য এইভাবে করে রান্না করে ঝটপট খাইয়ে দিবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু পোলাওটা আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলো ট্রাই করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পেজে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।